হরে কৃষ্ণ। আজ আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের একটি অপূর্ব লীলা শ্রবণ করব, যা শ্রবণ করে আপনাদের হৃদয়ও ভক্তিরসে ভরে উঠবে। জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভক্ত, যার সাথে জগন্নাথের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, যার সাথে জগন্নাথ অনেক সময় বালক রূপে খেলতেও আসতেন, আবার কখনো কখনো তার সেবা করার জন্য আসতেন। হ্যাঁ, আমরা আজ যার কথা বলছি তিনি জগন্নাথ দেবের পরম ভক্ত রঘুদাস। রঘুদাস ছিল অত্যন্ত সরল, তার স্বভাব ছিল ছোট বালকের মতো। তিনি পুরীধামে সিংহদুয়ারের পাশেই থাকতেন। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। যখন তিনজনেই এক, তখন তিনজনের স্বভাবও তো একই হবে। ঠিক সেই রকমই একটি ঘটনা জগন্নাথ দেবের আজকে আমরা শ্রবণ করব। একবার গভীর রাতে জগন্নাথ রঘুদাসের গৃহে গেলেন।
রঘু, রঘু, ওঠো ওঠো।
প্রভু, আপনি এত রাত্রে?
চলো আমরা চুরি করতে যাই। রাজার বাগানে খুব বড় বড় পাকা কাঁঠাল হয়েছে, চলো সেখানে।
প্রভু, তোমার কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়েছে? আমাকে বলো, তুমি চুরি কেন করতে যাবে? আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেবো, আর রাজাকে বললেও তো কাঁঠাল পাঠিয়ে দেবে।
আরে রঘু, তুমি তো কখনো চুরি করোনি, তাই তুমি বুঝতে পারছো না। মা যশোদা আমাকে কত ননি খাওয়াতো বলো তো, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করে খেতাম। চুরি করে খাওয়ার যে একটা আলাদাই আনন্দ আছে।
কিন্তু প্রভু, যদি ধরা পড়ে যায়?
আরে ধরা পড়বে কি, তুমি তো আমার সাথে যাচ্ছ।
নিরুপায় হয়ে রঘুদাসকে প্রভুর প্রস্তাবে রাজি হতে হলো এবং প্রভুর সাথেই চললেন রাজার বাগানে কাঁঠাল চুরি করতে। তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলেন।
রঘু, তুমি এবার গাছে ওঠো, আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো। তুমি সব থেকে সুন্দর আর বড় কাঁঠালটা পারবে, আমি এইখানে দাঁড়িয়ে ধরবো।
কিন্তু প্রভু, যদি বাগানের পাহারাদাররা চলে আসে?
রঘু, তুমি কোনো চিন্তা করো না, আমি নিচে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, তুমি নিশ্চিন্তে কাঁঠাল পারো। পাহারাদাররা আসলে আমি তোমাকে ঠিক জানিয়ে দেব।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি।
প্রভুর নির্দেশে রঘুদাস তখন কাঁঠাল গাছে উঠল। কাঁঠাল গাছে উঠে একটি বড় ও ভালো কাঁঠাল খুঁজে বের করলো।
জগন্নাথ, তুমি কি তৈরি?
হ্যাঁ রঘু, আমি তৈরি, তুমি কাঁঠালটা নিচে ফেলো।
রঘুদাস তখন কাঁঠালটি পেড়ে নিচে ফেললেন, কিন্তু কাঁঠালটি মাটিতে পড়া মাত্রই সশব্দে আওয়াজ করে ফেটে চৌচির হয়ে গেল। রঘু তখন গাছ থেকে নিচে তাকিয়ে দেখে জগন্নাথ নেই, আর এইদিকে ইতিমধ্যে জগন্নাথ তখন বাগান থেকে পালিয়ে গিয়েছেন। আর এইদিকে কাঁঠাল পড়ার আওয়াজ রাজার বাগানের মালির কানে গেল।
মনে হয় কেউ বাগানে কাঁঠাল চুরি করতে এইছে।
মালি তৎক্ষণাৎ দৌড়ে সেই গাছের কাছে গেল এবং দেখল একটি কাঁঠাল মাটিতে পড়ে ফেটে চৌচির হয়ে আছে, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেলেন না। মালি তখন ওপরের দিকে তাকিয়ে দেখল রঘুদাস গাছে বসে আছে।
এ কি রঘুদাস, রঘুদাস, তুমি কাঁঠাল চুরি করতে এইছো?
মালি তখন দৌড়ে রাজার কাছে গেলেন।
রাজামশাই, রাজামশাই, তাড়াতাড়ি চলুন, রঘুদাস আপনার বাগানের কাঁঠাল চুরি করতে এইছে। রঘুদাস কাঁঠাল চুরি করতে এসেছে? হ্যাঁ রাজামশাই, রঘুদাস এখনো গাছের মাথায় চড়ে বসে আছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপনি তাড়াতাড়ি চলুন, তাহলে দেখতে পাবেন। চলো দেখি।
রাজা গিয়ে দেখলেন একটি বড় কাঁঠাল নিচে পড়ে আছে এবং রঘুদাস গাছে বসে আছে।
রঘুদাস, গাছ থেকে নেমে এসো। রঘুদাস, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়ে থাকে তো আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। গভীর রাত্রে আমার বাগানে এসে গাছে চড়ার কোনো প্রয়োজনই ছিল না।
রাজামশাই, প্রভু জগন্নাথ আমাকে এখানে চুরি করতে নিয়ে এসেছে। আমি জগন্নাথকে বললাম রাজামশাইকে বললে উনি কাঁঠাল পাঠিয়ে দেবেন, কিন্তু জগন্নাথ বলল চুরি করে খাওয়ার একটা বিশেষ আনন্দ রয়েছে, কিন্তু চুরি করতে এসে জগন্নাথই পালিয়ে গেছে।
প্রত্যেকেই তখন প্রভু জগন্নাথের এই রম্য লীলা শুনে খুব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো। তারা রঘুদাসের মহত্বের জন্য তার গুণগান করলেন। এইভাবে সখ্য রসে প্রভু জগন্নাথ রঘুদাসের সাথে অনেক দিন।